রমজানের পবিত্রতা হবে। দিনের বেলা হোটেল রেস্তোরাঁ, দিনের বেলা পানাহার বন্ধ করো, করতে হবে। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি বন্ধ করো, করতে হবে।
বলেন না কিছু।
বন্ধ করো, করতে হবে। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আহলান সাহলান, আহলান সাহলান। মাহে রমজানের পবিত্রতা, মাহে রমজানের পবিত্রতা রক্ষা করো, করতে হবে। দিনের বেলা হোটেল রেস্তোরাঁ, দিনের বেলা হোটেল রেস্তোরাঁ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অশ্লীলতা বেহায়াপনা, অশ্লীলতা বেহায়াপনা। আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই। নারায়ে তাকবীর।
সামনে দিয়ে যদিও দরজা বন্ধ করে দেয়, পিছন দিয়ে তারা পর্দা টানিয়ে দিনের বেলায় তারা অবাধে খাওয়া দাওয়া এবং সেখানে অশ্লীল কার্যকলাপও চলতে থাকে। আমি বিশেষভাবে আমার হোটেল ব্যবসায়ীদেরকে আহ্বান করব, আপনারা যদি এই অসৎ উপায় অবলম্বন না করেন, আল্লাহর বান্দা হিসাবে আপনারা মরে যাবেন না, আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। দয়া করে আপনারা হোটেল রেস্তোরাঁ বন্ধ করে পবিত্রতা, রমজানের পবিত্রতা আপনারা রক্ষা করবেন। আপনাদের প্রতি আমি জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরই একজন ব্যক্তি হিসাবে বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। দ্বিতীয় পর্যায়ে আমাদের এই ব্যবসায়ী ভাইয়েরা, তারা অনেক সময় অসৎ উপায় অবলম্বন করে রমজান মাসে আকাশচুম্বী দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি করে তারা অসৎভাবে ব্যবসা বাণিজ্য করার জন্য চেষ্টা করে। আপনাদেরকে বরকত দিতে পারে। আল্লাহর ওই বরকত নিয়ে যদি আপনারা ব্যবসা বাণিজ্য করেন, আপনারা দুনিয়ায় লাভবান হবেন, পরকালেও আপনারা লাভবান হবেন। দ্বিতীয় পর্যায়ে আমি আমার ব্যবসায়ী ভাইদেরকে বলতে চাই, আপনাদের আন্ডারে অনেক আমার শ্রমিক ভাইরা রয়েছে, ডে লেবার রয়েছে, যাদেরকে আপনাদের ভাষায় কুলি মজুর বলা হয়। আপনারা যদি এই কুলি মজুরদেরকে রোজা রাখার জন্য উপদেশ দেন, আর তাদের যদি রোজা রাখার জন্য তাদের উপর থেকে যদি কাজকে একটু চাপিয়ে দেন, তাহলে আপনারা যে পরিমাণ লাভবান হবেন সেটা হয়তো আপনারা জানেন না। স্পষ্ট রসুল হাদিসে বলেছেন, তুমি রোজা রাখো, আর তোমার অধীনস্থ কোনো কর্মচারীকে যদি রোজা রাখার শর্তে তার কাজকে হালকা করে দাও, তাহলে একজন রোজাদার রোজা রেখে যেই পরিমাণ সওয়াব পাবে, সেই পরিমাণ সওয়াব আপনার আমলনামায় দিয়ে দেওয়া হবে।
এই জন্য আপনি রোজা রাখবেন একজনে, কিন্তু আপনি কাজকে হালকা করে দেওয়ার জন্য 10 জনের কাউকে যদি হালকা করে দেন, তাহলে আপনার 11 জনের রোজা রাখার সওয়াব আপনার আমলনামায় লিখে দেওয়া হবে। এই জন্য আমি সকল ব্যবসায়ীদেরকে বলবো, আপনারা আমাদের শ্রমিক ভাইদের উপরে রমজান মাসে আপনাদের কাজকে হালকা করে দেবেন। এটা আমার বিশেষভাবে আপনাদের কাছে অনুরোধ। পরিশেষে আমি বলতে চাই, আমাদের যে রিক্সার শ্রমিক রয়েছে আর হন্ডা গাড়ি অটোর শ্রমিক যারা রয়েছে, তারা যাতে করে রোজা রাখতে পারে এবং তারা যাতে করে দিনের বেলায় কর্ম করে।